হ্যালো বন্ধুরা, this is Siam and welcome to my YouTube channel Siam zero point zero zero. So আজকে আমরা রাতে ভিডিও করার জন্য আসছি আমি এখানে। তো মূলত এই চিংড়িগুলা দিনের বেলায় একদম উপরে ওঠে না। আপনারা হয়তোবা যারা শ্রিম্প বা চিংড়ি পালন করেন তারা জানেন যে চিংড়ি মাছ মূলত শীতকালে একটু তারা আন্ডার ওয়াটারে থাকতে পছন্দ করে, মানে পানির নিচে থাকে, খাবার দিলেও তেমন একটা ওঠে না। কিন্তু রাতের দিকে এরা ঠিকই দেখেন এখানে যে প্লান্টসগুলা ডেন্সা ডেন্সার উপরে চলে আসছে। সাইজ মোটামুটি সবগুলারই লোরেট, পেটে এগ আছে। এদের দিনে মোটামুটি একটা দেখা পাওয়া খুবই কষ্টসাধ্য। যদিও আমি ধরে দেখাইছিলাম আমার অ্যানাদার ভিডিওতে, একটা অন্য ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। সো এখানে এরা এই যে আছে, আর এই পানির নিচে আছে, এখানে ভালো করে বোঝা যাচ্ছে না কিন্তু আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে তো দূর দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, এখানে ছিল পার্পেল মোজাইক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শীতকালে অতিরিক্ত ঠান্ডার কারণে মেলগুলা মারা গেছে। এখন এখানে সবগুলা ফিমেল আছে। টোটাল এখানে দুই তিনশো পিসের মতো মাছ আছে, সব ফিমেল সাইজের। তাই এখানেও আমি শ্রিম্প বা লাল চিংড়ি দিছিলাম, দেখেন এই যে লুকাই চলে যাচ্ছে। এই যে পেটের মধ্যে কিন্তু এগ, এই দেখেন দেখা যাচ্ছে, এই যে এখানে দুইটা। এই ট্যাঙ্ক থেকে আমি গত ভিডিওয়ে দেখাইছিলাম, এখানে অনেক চিংড়ি ছিল। আর চিংড়ি এখানে ইয়েলো গাপ্পি প্লাটি আছে কিছু, এই দেখেন এই যে চিংড়ি নিচে হাঁটাহাঁটি করতেছে। যাই হোক, আর আমার সবচাইতে বেশি চিংড়ি মাছ ছিল হচ্ছে এই ট্যাঙ্কটার মধ্যে, বাট দুর্ভাগ্যজনকভাবে এখানে চিংড়ি মাছ আমি খুব একটা দেখতে পারতেছি না, হয়তোবা মারা গেছে, বাট আছে। দেখেন এই দেখা যাচ্ছে, এই যে অ্যাপেল স্নেল সাইডের যে এখানে ট্যাঙ্কটা, এটা হচ্ছে প্লাটির ট্যাঙ্ক, কিছু গাপ্পি আছে এখানে। তো এখানে নতুন করে চিংড়ি কিছু ছাড়ছি, দেখা যায় কিনা একটু দেখি। জি না, রাতে চিংড়ি খুব একটা ভালো এখানে দেখা যাচ্ছে না। এই যে চিংড়ি মহাশয়, এই যে হাঁটতেছে, একদম পেটের মধ্যে এগ, একদম loaded, full loaded egg, egg দিয়ে ভর্তি আর কি পেটের মধ্যে। এখানে নতুন করে কিছু ছাড়ছি, এখানে আশা করি দেখা যাবে না, কারণ এখানে খুব কম পরিমাণে ছাড়ছি।
না, এখানে ভাসে নেই, কিন্তু এইটার মধ্যে হচ্ছে অনেকগুলো চিংড়ি ছিল, বাট now খুব একটা বেশি দেখা যাচ্ছে না। এখানে ছিল আমার ডামো মোজাইক। দুর্ভাগ্যের বিষয়, শীতকালে মেলগুলো মারা গেছে, ফিমেল আছে। এই যে চিংড়ি পানির নিচে হাঁটতেছে। যাই হোক, এই যে দেখেন ডামো মোজাইক, যদিও এটা কোয়ালিটি খুব একটা ভালো নাই, মারা গেছে। চিংড়ির বাচ্চা আহ হাঁটতেছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও দেখতে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।